screen, মোবাইল বা কম্পিউটার অথবা টিভি, যে কোনো স্ক্রিনই বাচ্চাদের জন্য ভয়ঙ্কর, কারণ বাচ্চারা 9 মাস থেকে বোঝা শুরু করে। বাচ্চাদের জন্য 9 মাস থেকে 30 মাস বয়স পর্যন্ত খুবই ইম্পর্টেন্ট সময়। এই সময়টায় বাচ্চারা বোঝা শিখে, অনুভূতি আসে এবং তাদের জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটে এবং সাথে কিন্তু ক্যালকুলেশনও তৈরি হয়। এই ক্যালকুলেশন, ভাষা এবং বুদ্ধির বিকাশই মানুষকে মানুষ হিসাবে তৈরি করে। কিন্তু এগুলো না করে যদি কোনো বাচ্চা মোবাইল, কম্পিউটার বা টিভির সামনে সব সময় মুখ বুজে বসে থাকে বা সব সময় ওখানেই চোখ রাখে, তাহলে সে বাচ্চা কখনোই এগুলো সংস্পর্শে আসবে না এবং সে কখনোই মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবে না। এই জন্য দয়া করে এই সময়টা, অর্থাৎ 9 মাস বয়স থেকে 30 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের মোবাইল, টিভি, কম্পিউটার থেকে কমপ্লিটলি দূরে রাখুন, 100% দূরে রাখুন। তবেই বাচ্চারা স্বাভাবিক জীবনযাপন করবে এবং স্বাভাবিক মানুষ হিসাবে নিজেদের গড়ে তুলতে পারবে। আপনাদের ধন্যবাদ।